আজকে চলে এসেছি বিনা নিমন্ত্রণে বিয়েবাড়ি খেতে। বিয়েবাড়িতে এসে দেখছি জাস্ট লেভেলের একটা ভিড়, আর পুরো রাস্তাতে কিন্তু লাইট দিয়ে সাজানো রয়েছে। এক কথায় জাস্ট ওয়েসাম। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ। তো এখন চলে এসেছি সেই বিয়ে বাড়িতেই। আর এখানের গেটটা ছিল একদম লেভেলের ফুলের কারুকার্য করা, আর সাথে ছিল লাইটিং। প্যান্ডেলের ভিতরে ঢুকে আমি তো অবাক, কারণ এত বড় প্যান্ডেল আমাদের এই এরিয়াতে সেরকমভাবে দেখা যায় না। এখানেই রয়েছে সেই সুন্দর করে সাজানো স্টেজ, আর এখানেই চলছে সেই হিরোইনের ফটোশ্যুট, আর সাইডে রয়েছে সেই রাজকীয় স্টাইলে কিন্তু বসার প্লেস। হ্যাঁ, এখানে চলছে সেই অতিথি আপ্যায়ন। এই প্যান্ডেলের ভিতরের লুকটা কিন্তু একবার দেখে নিন, মানে লেভেলের কিন্তু একদম হয়েছে, পুরোপুরি লাইটিং এর কাজ রয়েছে, আর দুর্দান্ত দেখার মতো কিন্তু লাগছে এখান থেকে। এখানে ছিল সেই স্টার্টার আইটেমের মধ্যে ছিল শিক কাবাব, চানা মশলা, আর এখানে পাপড়ি চাট, আর এদিকে রয়েছে সেই পানিপুরি মানে ফুচকা, আর এখানে রয়েছে সেই কফি স্টল, মানে সব রকমের কিন্তু স্টল এভেলেবেল এখানে রয়েছে। জাস্ট বেশ কয়েকটা পানিপুরি ও শিক কাবাব খেয়ে চলে গেলাম সেই খাওয়া দাওয়ার প্যান্ডেল কোথায় হয়েছে সেটা দেখার জন্য। পুরো প্যান্ডেলটাতেই কিন্তু রয়েছে সেই লাইটিংয়ের কাজ। আর এখানে যে দৃশ্যটা আপনারা দেখছেন, হ্যাঁ, এই জায়গাটাই কিন্তু সেই বিবাহ অনুষ্ঠানটি সম্পন্ন হবে। আর এখানের ডেকোরেশনটাও কিন্তু একদম দুর্দান্ত লেভেলের হয়েছে। এইবার চলে যাব খাওয়া দাওয়া করার জন্য, কেন রাত অনেকটাই হয়েছে। আর পুরোপুরি প্যান্ডেলে কিন্তু অসংখ্য হাজার হাজার মানুষের তো ভিড় রয়েইছেই, কারণ এখানে যে বিয়েটা হচ্ছে প্রচুর লোকের নিমন্ত্রিত ছিল কিন্তু। এক কথায় বলা চলে একদম টপ লেভেলের বিয়ে। আর এখানে খাওয়া প্যান্ডেলের দিকেও কিন্তু পুরোপুরি লাইট রয়েছে। আর আমি ব্লগ ভিডিও শ্যুট করছি দেখে এখানে ম্যাডামেরা কিন্তু হাসতে হাসতে চলে গেল। তো চলুন আপনাদের দিকে খাওয়ার প্যান্ডেলটার সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি কতটা লেভেলের ভিড় রয়েছে। এখানে এসে আমি তো দেখেই অবাক, কারণ এখানে যে ভিড়টা রয়েছে অষ্টম ঘরের থেকে কোনো অংশে কম নয়। এখানে বিশাল বড় বড় দুটো খাওয়ার প্যান্ডেল রয়েছে, তার মধ্যে দেখছেন এতজন করে মানুষ খাওয়া দাওয়া করছে, তার সত্ত্বেও কিন্তু বাইরে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন কতটা পরিমাণ ভিড় রয়েছে। আর এখানে খাওয়া দাওয়া মানে করে সবাই উঠে পড়েছে, তো আমরাও এখন ভিতরে ঢুকে পড়লাম। মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে এইবার আমরা বাড়ি চলে যাব। টাটা, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগেতে।